দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন ধানমন্ডি বত্রিশের কি অবস্থা। তবে ধানমন্ডি বত্রিশের নিচে যে একটা বেসমেন্ট রয়েছে, সেই বেসমেন্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে প্রতিনিয়ত। অনেকেই বলতে অনেকের কাছেই বলতে শুনেছি যে এই বেসমেন্টের মধ্যে মানুষের কঙ্কাল পাওয়া গেছে, চুল পাওয়া গেছে, লাশ পাওয়া গেছে, এরকম অনেক কথাই শোনা যাচ্ছে। অনেকে আবার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়েছেন, আশপাশ দিয়ে যখন মানুষ যাতায়াত করত তখন এখানে অনেকের কান্নার আওয়াজ পাওয়া যেত, অনেকের চিৎকারের আওয়াজ পাওয়া যেত, অনেকে টর্চার করা হয়েছে সেই আওয়াজ সেখানে পাওয়া যেত। বাস্তবে সেখানে কি ঘটেছে এ ব্যাপারে একটু পরে আসছি। তবে বাংলাদেশের মানুষ যে গুজব ছড়ায় সব কিছুতেই, এই ব্যাপারটা এখন হারহামেশাই দেখা যাচ্ছে। সব দলেই, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই কিন্তু এখন গুজবে বিশ্বাসী। মানে গুজব না রটালে এরা কেউ শান্তি পায় না। তো তেমনই ঘটনা ঘটেছে এই ধানমন্ডি বত্রিশকে নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ধানমন্ডি বত্রিশ ভাঙার পরে তার নিচে একটা সুড়ঙ্গ বা বেসমেন্ট পাওয়া গেছে এবং সেখানে অনেকগুলো কক্ষের মতো করে ছোট ছোট করে কক্ষ, মানুষ যেটাকে ধারণা করেছে যে এটা একটা আয়নাঘরের আদলে আবার তৈরি করা হয়েছে। কিন্তু সর্বশেষ পরিস্থিতি যেটা জানা গেল, সেখানে যখন আজকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ওই যে বেসমেন্টটা যেটাতে পানি দিয়ে পরিপূর্ণ ছিল, সেই বেসমেন্টটা সেচ দেওয়া হয়েছে এবং সেচ দেওয়ার পরে কি দেখা গেল, সেখানে আসলে বাস্তবে কোনো কিছুই মিলেনি। এই যে দুই চার দিন আগে মানুষজন বলল যে এইখানে মানুষের কঙ্কাল পাওয়া গিয়েছে, তারপরে মাথার চুল পাওয়া গিয়েছে, এরকম শরীরের আরো অনেক অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া গিয়েছে। বাস্তবে সেটা কি ঘটলো, এটা কিন্তু পুরাটাই একটা মিথ্যা প্রমাণিত হলো। এবং বিভিন্ন গণমাধ্যমও কিন্তু এই ব্যাপারে অনেকগুলো নিউজ করেছে, সেইখানেও কিন্তু এই কথাগুলোই উঠে এসেছিল যে ভিতরে এই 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 পাওয়া গিয়েছে। তো এখন প্রমাণিত হলো যে ওইটা একটা গাড়ির পার্কিং জোন ছিল এবং ওই বেসমেন্টে গাড়ির পার্কিং করার মতো করে ওরা জায়গা করে রেখেছে, কিন্তু বাস্তবে ওখানে কোনো লাশ বা কোনো কিছুই নেই। তো এই হচ্ছে একটা গুজব। তবে মানুষজন যেভাবে গুজব ছড়াচ্ছে, যেভাবে কথাবার্তা বলছে, এই এইভাবে চলতে থাকলে কিন্তু একটা সময় কিন্তু সবাইয়ের জন্যই বিপদ হয়ে দাঁড়াবে। যেমন ভারত, ভারত যেমন সব কিছু নিয়ে গুজব ছড়ায়, সব দেশ নিয়ে গুজব ছড়ায়, তেমন এখন কি হয়েছে, ভারতের কথাবার্তা কেউ কিন্তু আর এখন বিশ্বাস করে না। তেমনই কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও এমনটাই ঘটবে যে আপনারা যখন এইভাবে গুজব রটাতে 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 একটা সত্যি ঘটনা জেনে যাবেন, সেই ঘটনাটাও কিন্তু মানুষ মনে করবে যে না, এটা গুজব রটিয়েছে। কিছুদিন আগে যেমন আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী বাইরে থেকে ঘোষণা দিয়েছে যে তাদের নেত্রী দেশে আসছেন, ইউনূস সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং আসিফ নজরুল বা আদার্স উপদেষ্টারা পালিয়ে গিয়েছেন।
তো এইটার ভিত্তি করে কি হয়েছে, বেশ কিছু নেতাকর্মী আওয়ামী লীগের মাঠে নেমেছে আনন্দ মিছিল করার জন্য। আনন্দ মিছিল করার ফলে কি হয়েছে, তাদেরকে জনগণ ধরেছে, জনগণ ধরে গণধোলাই দিয়েছে, মারধর করেছে এবং সর্বশেষ তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তো দর্শক, যারা এতদিন ভেবেছিলেন যে শেখ মুজিবের বাসভবনের নিচে লাশ পাওয়া গিয়েছে, কঙ্কাল পাওয়া গিয়েছে, মানুষের চুল পাওয়া গিয়েছে, এরকম কথাবার্তা যারা এতদিন বলেছিল, এবং সর্বশেষ পরিস্থিতি কিন্তু ভিন্ন। আর যেটা এতদিন ঘটনা রটছিল এরকম, ওইটা টোটালি একটা মিথ্যা কথা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।